আসসালামু আলাইকুম। কৃষি জানালা সীডস এর অনগোয়িং প্রজেক্ট এক জমিতে তিন ফসল, সেটি হচ্ছে প্রথমে আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে সুপারি গাছ এবং পার্শ্ববর্তী যে দুই সুপারি গাছের মাঝখানে কলা গাছ রোপণ করা হচ্ছে এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন আদার বস্তায় আদা রোপণ করা হবে। তো মূলত আপনারা যে এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো প্রথমে নিধন করা হচ্ছে আগাছানাশক দিয়ে, অর্থাৎ হার্বিসাইড দিয়ে। পরবর্তীতে চাষ দেওয়ার পরে আর আরেকবার দ্বিতীয়বার হার্বিসাইড প্রয়োগ করা হবে, অর্থাৎ আগাছানাশক, যাতে আগাছা জন্মগ্রহণ না করে। আর এই জমিতে যেহেতু লং টাইমের ফসল হচ্ছে সুপারি গাছ, এটার প্রসেসিং চলতেছে, পাশাপাশি কলা আশা করি ভালো ফলন হবে। এগুলো সব ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এবং সয়েল ম্যানেজমেন্ট কাজ চলতেছে। আর আপনাদের আদার ইয়েটা দেখানো হচ্ছে। কলার গাছ রোপণ করা হচ্ছে গতকাল থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আদার জন্য বস্তা রেডি করা হচ্ছে। এখানে মাটি প্রসেসিং করা অলরেডি হয়ে গেছে। আদার বীজ বস্তায় চাষ করা হবে, আপনাদের আগেই বলা হয়েছে। তো দেখা যাক, আপাতত পাঁচ হাজার বস্তায় আদা চাষের চলতেছে কাজ, কতদূর করা হয় এই বিষয়ে বিস্তারিত পরবর্তীতে আপনারা ভিডিও পাবেন আশা করি। তো এখানে রোপণ করা হবে হাইব্রিড আদা থাই, এছাড়াও বাড়িয়া আদা এক, বাড়িয়া আদা দুই চাষ করা হবে।